জৌলুস হারাচ্ছে হালখাতার আয়োজন। এখন আর গহনার দোকানে আগের মতো দেনাদার গ্রাহক নেই, কমেছে নিমন্ত্রণের ব্যাপ্তিও। তারপরও নববর্ষের রেওয়াজ ধরে রাখতে রাজধানীর অনেক স্বর্ণের দোকানে চলছে হালখাতা উৎসব। ব্যবসায়ীরা জানিয়েছেন যে চড়া দামের কারণে এখন বকেয়া রাখাই দায় তাদের জন্য। তারপরও গ্রাহক এলে আপ্যায়ন করা হচ্ছে। এদিকে নববর্ষ উপলক্ষে বেচাকেনা বেড়েছে মিষ্টির।
নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। ওমর খৈয়ামের সেই কালজয়ী পংক্তির চাক্ষুষ প্রমাণ মিলছে বায়তুল মোকাররমের কিছু স্বর্ণের দোকানে। বাংলা নববর্ষ বলে কথা, তাই সকাল থেকেই এখানে সাজ সাজ রব। হালখাতার যুগ পেরিয়ে এখন সব হিসাব ডিজিটাল, কিন্তু দোকানের অ্যাকাউন্টেন্ট বা সরকারদের অনেকেই এখনও আগের অভ্যাস ছাড়তে পারেননি। তাই খাতায় লিখেই চলছে দেনা পাওনার অঙ্ক। সবাই যে বকেয়া ফেরত দিতে আসছেন তা নয়, কেউ খুঁজছেন নতুন গহনা, কেউ বা শুধুই আতিথেয়তার খোঁজে। অনেকে আবার টাকা দিয়ে ছুটিয়ে নিচ্ছেন বন্ধক রাখা গহনা। আর এই সবই চলছে মিষ্টি, ফল আর উপহারের আপ্যায়নে।
আমাদের দোকানে আজকে আপনার তাকিয়ে দেখুন, পুরো ভরে আছে কাস্টমার। হ্যাঁ, এটা হলো আমাদের যে প্রতি বছর যে আমাদের থেকে কেনাকাটা করে তারা সবাই পহেলা বৈশাখের আমরা একটা দাওয়াত দেই, তারা সবাই আসেন।
স্বর্ণের জিনিস নিয়ে যাই, কোনো ব্যাট মজুরি পাওয়া যায় না, টাকা অনেক হয়, মানে কম নেয়।
আমার আম্মু আমার ওয়াইফকে আজকে এই গোল্ডটা কিনে দিচ্ছে, এই শুভ নববর্ষের উপলক্ষে গিফট করতেছে।
এই যে সকাল থেকে দোকান খুললাম, এখনো তো বকেয়া টাকা একটাও পাইনি, কি করবো?
এখন তো ওইভাবে বাকি দেওয়া হয় না। আর ব্যবসা বাণিজ্য রেটে গোল্ড রেটের বেড়া যাওয়াতে আপনাদের মানে ব্যবসা বাণিজ্য অনেক কমে গেছে।
উৎসবের আমেজ মিলবে রাজধানীর মিষ্টির দোকানেও। নববর্ষ উপলক্ষে সকাল থেকে এখানে বেচা কেনার চাপ। পরিবার, স্বজন বা বন্ধুদের জন্য নানা রং আর স্বাদের মিষ্টি কিনছেন গ্রাহকরা। এর বাইরে কর্পোরেট অর্ডারের চাপও কম না। গতানুগতিক মিষ্টির বাইরে বাঙালিয়ানাকে মাথায় রেখে নতুন ধরনের সন্দেশ আর ছানা হাজির করেছে কিছু প্রতিষ্ঠান। তাতে উঠে এসেছে মাছ কিংবা পাখির অবয়ব। বিশেষ প্যাকেট বা ডালায় সাজিয়ে ক্রেতাদের দেয়া হচ্ছে এসব মিষ্টি।
জুয়েলারি দোকানগুলোতে যাচ্ছে, বিভিন্ন অফিসিয়াল ক্লায়েন্ট যারা আছে তারা নিচ্ছে, প্রত্যেকটা মানুষই নিচ্ছে আমাদের। আর বেশিরভাগই হচ্ছে ওগুলা তো হচ্ছে কর্পোরেট অর্ডার। আর আমাদের সবচেয়ে বড় হিসাব হচ্ছে যে রেগুলার কাস্টমার যারা আছে।
নববর্ষের আয়োজন করছে, সেখানে আমাদের মিষ্টি অর্ডার করা হয়েছে রস থেকে, আমরা ওইখানে মিষ্টি পরিবেশন করবে, তার সাথে পান্তা ইলিশের ব্যবস্থা করছে।
3টা গেছে রোজায়, 2টা গেছে করোনায় বন্ধ। 20-এর পরে আমরা এই 25-এ এসে বৈশাখ পাইছি।
কেমন এবার বেচা কেনা? অর্ডারগুলো আগে থেকে ছিল?
অর্ডারগুলো আছে টুকটাক, কিন্তু আপনার রেগুলার কাস্টমারটা একটু কম।
পরিসংখ্যান বলছে বৈশাখের বিকিকিনি মিলিয়ে প্রতি বছর অর্থনীতিতে হাতবদল হয় ৫,০০০ কোটি টাকা। তৌহিদ হোসেন।